ভোট ভোট করে বাংলায় দামামা বাজছে। আর এবার বিরাট বড় বার্তা শাহর। কোন রাজ্যে কত আসন পাবে বিজেপি, বাংলাতেই বা কত পাচ্ছে, বিরাট হিসাব দিলেন এবার অমিত শাহ। আর তার মাঝে সন্দেশখালী কাণ্ডের পর প্রথমবার বসিরহাটে শাহজাহানের স্বস্তি কাটাতে এবার অভিষেক ব্যানার্জির বিরাট বড় চ্যালেঞ্জ। তবে ভয়ানক খবর, বাংলা কাঁপাবে চরম দুর্যোগ, মারাত্মক ঘূর্ণিঝড় এবার বাংলার বুকে, বিপদের সংকেত এবার। জেলায় জেলায় তছনছ, কালবৈশাখীর দাপটে হতে পারে শিলাবৃষ্টি। Hello friends, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা 30টা একদম তরতাজা ব্রেকিং নিউজ। গোটা বাংলায় রাজ্য রাজনীতিকে চাপানুতোর, লোকসভা ভোট দোরগোড়ায়, 19শে এপ্রিল ভোটের ঘোষণা, 4 জুন ভোটের রেজাল্ট। আর এই ভোটের ঘোষণা থেকে ভোটের রেজাল্টের মধ্যে বাংলায় যে কি পরিস্থিতি হতে চলেছে তা আগে থেকে কেউ বুঝতেই পারছে না। ধাপে ধাপে কেন্দ্র বাহিনী বাংলায় প্রবেশ করছে, আর তার মাঝেই শেষ মক্ষম চাল দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই পঞ্চায়েতগুলোতে দেওয়া হবে আবাসের টাকা, শর্ত বেঁধে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। কাদের কাদের ব্যাংকে ঢুকবে এবার আবাসের টাকা, বিরাট বার্তা তার। কি বলছেন এবার অভিষেক ব্যানার্জি? 100 দিনের কাজের টাকা যারা পাননি তাদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি আগে দিয়েছিল তৃণমূল। এবার টাকা নিয়েও সম্প্রতি জনগর্জন সভার মঞ্চ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। এবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, যেই সব পঞ্চায়েত থেকে বাংলার হাত শক্তিশালী করা হবে সেই পঞ্চায়েতের মানুষজন পেয়ে যাবেন আবাসের টাকা। এমনকি কতদিনের জন্য সেই টাকা দেওয়া হবে সেটাও ধার্য করে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এদিনে একের পর এক নিউজ মাধ্যমকেও চ্যালেঞ্জ জানিয়েছেন অভিষেক ব্যানার্জি, যেখানে তার কথায় কেউ বা কারা খবরে দেখিয়েছিল লোক জোড়া হচ্ছে না অভিষেকের সভায়, আর এবার তাদেরই দুষলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তা শুনলে আপনিও চমকে যাবেন।
আমি সবাই আজকে আসার আগে খবরের কাগজে দেখছিলাম, দু একটা সংবাদপত্রে খবর করেছে যে অভিষেকের বসিরহাট সভাতে লোক জোটাতে নাকি সন্দেশখালীর নেতারা আর উত্তর 24 পরগনা জেলার নেতারা হিমশিম খাচ্ছে। সেই বাজার পত্রিকার প্রতিনিধি কি আছে আজকে আছে সংবাদ মাধ্যমের মধ্যে? যদি থাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব এবং ছবি তোলার জন্য অনুরোধ। আছে? দেখুন কেউ হাত তুলছে না, আছে তো নিশ্চয়ই। কে আছে প্রতিনিধি? আমি কাউকে দোষ দিচ্ছি না, আসুন না, যে অ্যাঙ্গেল থেকে ছবি তোলার তুলুন। আরে জনগর্জন কি দেখান। আপনাদের মালিকরা শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, আপনাদের কাছে সব আছে, মানুষ নেই। আর তৃণমূলের কাছে কিচ্ছু নেই, মানুষ আছে। আর মানুষের সমর্থন যার সাথে থাকে তাকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না। আমি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যদি আসতে চায়, আমি সেই খবরের কাগজের প্রতিনিধিকে অনুরোধ করব, আসুন, যে অ্যাঙ্গেল থেকে ছবি তোলার তুলুন। মানুষের সমর্থন কি, বৃষ্টি বাদল উপেক্ষা করেও মানুষ পৌঁছেছে। ভেজা কাপড় ভেজা জামা নিয়ে মিটিংয়ে এসছে, শরীর খারাপ হবে, জ্বর হবে, তোয়াক্কা করেনি।
তার কারণ মানুষ জানে মানুষের সাথে তৃণমূল কংগ্রেস রয়েছে, আর এই লড়াইটা বাংলা বনাম বাংলা বিরোধীদের লড়াই।
অর্থাৎ বাংলা কাঁপে মমতা একের পর এক বার্তা দিয়েছেন, এবার অভিষেকের লড়াইয়ের বার্তা। বুধবার বসিরহাটের সভা থেকে আবাস নিয়ে প্রতিশ্রুতি দেন অভিষেক। তিনি উল্লেখ করেন, 34 লক্ষ মানুষ আবাস যোজনা বাড়ির জন্য আবেদন করেছে। আগে সংখ্যাটা 51 থেকে 52 লক্ষ ছিল, পরে 16 লক্ষ নাম বাদ গিয়েছে। অভিষেক বলেন, কোনো বিজেপি নেতার কাছ থেকে আবেদন করতে হবে না। যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন সেই পঞ্চায়েত থেকে বাড়ির জন্য আবেদন করে থাকলে 31 ডিসেম্বরের মধ্যে করব বাড়ির ব্যবস্থা, কথা দিচ্ছি। এমনই বিরাট বড় বার্তা দিলেন অভিষেক ব্যানার্জি। তাতেই গোটা বাংলা কাঁপছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি 25,000 কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারেন, তাহলে 50,000 কোটি টাকা খরচ করে বাড়ির টাকাও দিতে পারবেন। কবে টাকা পাঠাবে ওরা, কবে টাকা পাঠাবে, তারপরে মাথার উপর ছাদ হবে। অনেক ভদ্রতা দেখিয়েছি, আর ভদ্রতা দেখিয়ে লাভ নেই। এমনই বিরাট বড় বার্তা অভিষেক ব্যানার্জির। আর তার সাথে আরো যে বার্তা দিলেন অভিষেক ব্যানার্জি, তাতেও বিরাট বার্তা। ইডি সিবিআই কাঁচকলা করেছে, কাঁচকলা করবে। যেখানে শাহজাহান সিবিআই হেফাজতে যাওয়ার পর থেকে আর কোনো রাজনৈতিক দল সন্দেশখালি যাচ্ছে না, সবাই চুপচাপ হয়ে গিয়েছে। কারণ উদ্দেশ্যটা ছিল রাজনৈতিক, নারী নির্যাতনের বিরুদ্ধে গলা তোলা নয়। এমনই বিরাট বড় হুঁশিয়ারি অভিষেক ব্যানার্জির। তবে নজর যাচ্ছে অমিত শাহর দিকে, কোন রাজ্যে কত আসন বাড়তে চলেছে বিজেপির, বাংলাতেই বা পাচ্ছে কত। রাইজিং ভারত সামিট হিসেবে হিসাব দিয়ে দিলেন এবার অমিত শাহ। এমনকি এবারে যে সংখ্যা বাড়বে সেই হিসেবে কোন কোন জায়গায় বাড়তে পারে তার ভবিষ্যৎবাণী করে দিয়েছেন শাহ। স্পষ্ট বার্তা শাহর কথায়, বাংলা, ওড়িশা, তেলেঙ্গানা, পাঞ্জাবে আসন সংখ্যা বাড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কেরল এবং তামিলনাড়ু থেকেও আমরা ভালো ফলে আসন পেতে পারি। এর সঙ্গে তিনি যোগ করেন, দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে বিজেপির ইতিবাচক ফল করবে। বিরাট বড় হুঁশিয়ারি। আর তার সাথে পজিটিভ ভাই, বাংলায় বিজেপি 25টির বেশি আসনে জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ শানিয়ে প্রশ্ন তোলেন, কেন বাংলার শস্য কালো বাজারে বিক্রি হচ্ছে, কেন হরনল জল প্রকল্প বাস্তবায়িত হয়নি, কেন তারা সিএএ বিরোধিতা করছে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর অধীনে কিভাবে সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার হয়, একের পর এক প্রশ্ন তুলে বাংলার দিকেই নজর তুলছেন। এবার দল 400 আসন পাবে, সেটা দেশের যে প্রান্ত থেকে আসুক না কেন। বিরাট বড় বার্তা। তার সাথে এবার হিসাবও দিয়ে দিলেন অমিত শাহ, যেখানে 370টির বেশি আসন জয়ী হওয়ার নিশ্চিত আত্মবিশ্বাসী বিজেপি। তবে ভোট ঘোষণা হতেই উঠে পড়ে লেগেছে রাজ্য কেন্দ্রের মতো এবার নির্বাচন কমিশনও। বিরাট বড় খবর, ভোট ঘোষণার পরই রাজ্যে টাকা মদের ফোয়ারা, ইতিমধ্যে বাজেয়াপ্ত 81 কোটির নগদ এবং সুরা। নির্বাচন ঘোষণার 4 দিনের মধ্যে রাজ্যে বাজেয়াপ্ত বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার বিপুল অঙ্কের টাকা ও মদ। উদ্ধার হওয়া অর্থ মদের দাম যোগ করলে অঙ্কটা 81 কোটিরও বেশি, এমনটা জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। গত শনিবার ভোটের দিনক্ষণ ঘোষণা হয়েছে, এরপরই রাজ্য জুড়ে কড়া নজরে রাখছে কমিশন। জোর কদমে চলছে তল্লাশি অভিযান, সেখানে উদ্ধার হয়েছে বিপুল নগদ টাকা। আবগারি দপ্তর অভিযান চালিয়ে 21 কোটি টাকার মদ উদ্ধার করেছে এর মধ্যে রাজ্যেই, যেখানে নির্বাচনের আগের রাতে টাকা ছড়িয়ে ভোট কিনে নেওয়ার ট্রেন্ড চলে আসছে বছরের পর বছর ধরে। এবার সেই প্রেক্ষিতেই রাজ্যের 6টি কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। কমিশনের স্পর্শকাতর তালিকায় রয়েছে দার্জিলিং, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, আসানসোল, বনগাঁ, কলকাতা উত্তর কেন্দ্রের নাম। ভোটের আগে থেকেই কড়া কমিশন চলছে নজরদারি। ইতিমধ্যে দিনহাটায় অশান্তি নিয়েও মৌখিক রিপোর্ট তলব করেছে কমিশন। পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছে ঠিক কি ঘটনা ঘটেছিল দিনহাটায়। আর এরই মাঝে ভোট যখন দোরগোড়ায়, বিজেপি নিজেদের প্রার্থী খুঁজতে হিমশিম খাচ্ছে। এমনই সময় একের পর এক খবর আসে অভিষেকের বিরুদ্ধে গিয়ে এবারে বিজেপি প্রার্থী সোনালী গুহ, যে একদিন ছিল মমতার ছায়াসঙ্গী, সেই কি আবার অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে? দেখা যাক, তার দিকে নজর রাখবো বিস্তারিত খবরে। তবে তার আগে জানিয়ে দিই, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 10 জুলাই পর্যন্ত ডাকতে পারবে না ইডি সিবিআই। আজ এই সংক্রান্ত মামলায় রায় জানিয়ে দিল এবার সুপ্রিম কোর্ট। কয়লা পাচার সংক্রান্ত মামলায় এর আগে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদককে দিল্লি তলব করেছিল ইডি। আজকের রায়ে তাকে দিল্লিতে জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দিতে বলা যাবে না বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। একই সঙ্গে তলব করা যাবে না অভিষেকের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কেও। ভোটের মুখে এই রায়, তাতে স্বস্তিতে তৃণমূলও। আদালতে আজ অভিষেকের আইনজীবী বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি একজন সাংসদ। ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রে ফের প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। আগামী 1 জুন ডায়মন্ড হারবারের কেন্দ্রে ভোট, তাই তিনি আবেদন করেন জুলাই মাস পর্যন্ত তাকে যেন বিব্রত না করে ইডি। তার দাবিকে মান্যতা দিয়ে আগামী 10 জুলাই অবধি অভিষেককে তলব করা যাবে না বলে জানাল সুপ্রিম কোর্ট। রায়ে সুপ্রিম কোর্ট বলছে, আবেদনকারী একজন সাংসদ এবং আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী তিনি ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় তদন্তকারী সংস্থার সঙ্গে সহযোগিতা করেছে বলে স্বীকার করেছে ইডি আইনজীবী। তাই তাকে 2022 সালের মার্চ মাসের পর থেকে, তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কে 2023 সালের সেপ্টেম্বর মাসের পর থেকে তলব করা হয়নি। তাই এই মুহূর্তে জরুরি ভিত্তিতে ফের তাদের তলবের প্রয়োজন নেই। এর আগে সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সেটিও বজায় থাকছে। আর এবার নজর রাখবো সোনালী গুহর দিকে। ঠিকই ভাবছেন, ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রে প্রবল চাপে বিজেপি, সেই আসনে যোগ্য প্রার্থী খুঁজেই পাচ্ছে না, গেরুয়া শিবির গরু খোঁজার মতো খুঁজছে। আর এমনই সময় দলের অন্দরে খবর, শেষমেশ আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এককালের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত সোনালী গুহকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করতে পারেন বিজেপি। তবে দলীয় সূত্রে খবর, শুধুমাত্র ডায়মন্ড হারবারেই নয়, আরও 6টি লোকসভা আসনে সম্ভাব্য প্রার্থী নিয়ে চরম ডামাডোল সৃষ্টি হয়েছে গেরুয়া শিবিরের অন্দরে। এই 6টি লোকসভা আসন হল মেদিনীপুর, দমদম, রায়গঞ্জ, দার্জিলিং, কৃষ্ণনগর এবং উত্তর কলকাতা সর্বমোট এই 7টি আসনের প্রার্থী নিয়ে ভিন্ন মত সৃষ্টি হয়েছে বঙ্গ বিজেপিতে। তবে বাংলায় ভোট এলে অভিযোগের এবার ভুরি ভুরি খবর সামনে। শিওরে লোকসভা ভোট, রাজভবনে 48 ঘন্টায় জমা পড়েছে 100টি অভিযোগ। পঞ্চায়েত ভোটের সময় রাজভবনের পিস রুম খুলেছিলেন রাজ্যপাল, বাদ গেল না লোকসভা ভোটও, এবার খুললেন পোর্টাল। আর ভোট সংক্রান্ত কোনো অভিযোগ বা পরামর্শ থাকলে ইমেল আইডি করে জানাতে পারবেন সাধারণ মানুষ। আর এবারে লোকসভা ভোটের আগেই তৎপর রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত 48 ঘন্টায় রাজভবনে 100 অভিযোগ জমা পড়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নাম সি অফিসে, এমনকি রাজ্য প্রশাসনের কাছেও পাঠিয়ে দিয়েছেন তিনি। তদন্ত করে ব্যবস্থা নিতে বলেছেন, সূত্রের খবর তেমনই। তবে কি প্রতিক্রিয়া এতে রাজনৈতিক মহলে? তৃণমূল নেতা শান্তনু সেন বলেন, রাজ্যপাল কেন চুপ করে থাকেন যখন প্রথা বহির্ভূতভাবে বাংলাকে বদনাম করার জন্য ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো তথ্য অনুযায়ী বিজেপি শাসিত রাজ্যগুলির তুলনায় বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক ভালো হওয়া সত্ত্বেও নির্বাচনের আগে 150 কোম্পানির কেন্দ্র বাহিনী পাঠিয়ে দেওয়া হয়, কেন চুপ করে থাকেন যখন বাংলাকে বঞ্চনা করা হয় প্রতিহিংসা পরায়ণতার কারণে? তামিলনাড়ুর মতো রাজ্য যেখানে 39টি লোকসভা আসন, সেখানে এক দফায় ভোট হয়, অথচ বাংলায় 7 দফা ভোট করা হয়। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের পাল্টা দাবি, পুলিশের আলাদা কোনো অস্তিত্ব নেই, কেউ অভিযোগ জানাতে গেলে তার জানানোর জায়গা কোথায়? রাজ্যপাল একটা মানবিক মুখ নিয়ে রাজ্যবাসীর পাশে দাঁড়াতে চাইছেন, তার মতে এটা রাজ্যপালের কাজ, তিনি সংবিধান রক্ষাকর্তা। মানুষের মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয়ে যায়, মত প্রকাশের অধিকার যদি বাজেয়াপ্ত করে দেওয়া যায়, দেখার দায়িত্ব রাজ্যপালেরই, সেই কাজই করছেন। আর এদিকে ভোট শিওরে, আর তার আগে অসুস্থ মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় আঘাত, তারপরে কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন গিয়েছেন, তবে বড় কোনো সভায় দেখা যাচ্ছে না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এবার বিরাট বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলছেন এদিন নজর রাখবো। সন্দেশখালী নিয়েও কি বলেছেন অভিষেকের বার্তা সরাসরি লাইভে দেখুন।
আমরা সে কারণে ভারতীয় জনতা পার্টিকে বাংলা বিরোধী বলছি। আপনারা বলুন, বাংলা বিরোধী এরা হ্যাঁ কিনা? যারা বাংলার 100 দিনের গরিব মানুষের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা গরিব খেটে খাওয়া শ্রমিক কৃষকের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা বাংলা মানুষের পাকা ছাদের ঘরের টাকা, আবাসের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা বাংলার মানুষের রাস্তার টাকা আটকে রাখে, জলের টাকা আটকে রাখে, সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা বাংলা সংস্কৃতি নিয়ে কুরুচিকর মন্তব্য করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙে টুকরো টুকরো করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা স্বামী বিবেকানন্দকে বলে অজ্ঞ বামপন্থী তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা দুর্নীতিগ্রস্তদের দলে টেনে বড় বড় পদ দিয়ে বাংলার মানুষকে ছোট করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? বাংলা বিরোধীদের বিরুদ্ধে এই লড়াই আপনারা লড়বেন কিনা? লড়বেন কিনা? লড়বেন কিনা? জবাব দেবেন কিনা? প্রতিশোধ নেবেন কিনা? প্রতিরোধ করবেন কিনা? আটকাবেন কিনা? উচিত শিক্ষা দেবেন কিনা?
এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয়, এই ভোট আপনাদের ভোট তো 1 জুন, আগামী 1 তারিখ জুন মাসের, আর 7 দফায় ভোট করেছে। কোভিডের সময় বলেছিল যে কোভিড হচ্ছে বলে আমাদের 7-8 দফায় ভোট করতে হয়েছে। এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? ক দফায় ভোট হয় তামিলনাড়ুতে, ক দফায় ভোট হয় কেরালায়, ক দফায় ভোট হয় মহারাষ্ট্রে, ক দফায় ভোট হয় কর্ণাটকায়? বাংলায় 7 দফায় ভোট। আপনি আগের বার 8 দফা করেও গোহারা হেরেছেন, এবার 7 দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। 7 দফা 8 দফায় বাংলার প্রতি এই বৈমাতৃসুলভ আচরণ, আপনাদের ধারাবাহিকভাবে এই বাংলা বিরোধী আচরণের প্রতিশোধ বাংলার মানুষ নেবে। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয় বা বাংলায় মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার ভোট নয়। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, আর বাংলা থেকে বাংলা বিরোধীদের শিকড় সমেত উপড়ে ফেলার ভোট। আপনাদের মধ্যে যারা বসে আছেন তারা ভাবে আমার একটা ভোটের দাম কি। মায়েরা শুনুন, আপনাদের একটা ভোটের দাম আজকে বাংলার মানুষ 2021 সালে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সভ্যতা সম্প্রীতি, ভ্রাতৃত্বের সমন্বয় যাতে অব্যাহত অক্ষুণ্ণ থাকে, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে ভোট দিয়েছিল, কন্যাশ্রীকে সামনে রেখে ভোট দিয়েছিল। মায়েরা বলুন, কন্যাশ্রী পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? আর আমাদের সরকার কথা দিয়ে কথা রাখার সরকার। বিজেপি বলেছিল 10 বছর আগে যে আচ্ছে দিন আসবে, ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে আমরা 15 লক্ষ টাকা করে দেবো। কেউ পেয়েছেন 15 লাখ? কেউ পেয়েছেন? প্রধানমন্ত্রী বলেছিল বছরে 2 কোটি চাকরি হবে, পেয়েছেন? বলেছিল সবার মাথার ছাদের ব্যবস্থা 2022-এর মধ্যে করব। আজকে 2024-এর মার্চ মাসের 10 তারিখ, 20 তারিখ, ছাদের ব্যবস্থা হয়েছে? হয়েছে? উল্টে আপনার ছাদের টাকা আটকে রেখে দিয়েছে। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা বলুন আপনারা কি চান? আপনারা চান তৃণমূল কংগ্রেস বাংলার মানুষ দিল্লির নেতাদের কাছে গিয়ে পায়ে ধরুক, আত্মসমর্পণ করুক, পদলেহন করুক, বশ্যতা স্বীকার করুক, মেরুদণ্ড বিক্রি করুক?
আমরা পঞ্চায়েতের সময় আপনাকে কথা দিয়েছিলাম যে আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দিন, 100 দিনকে সামনে রেখে ভোট দিন, প্রয়োজনে আমরা দিল্লিতে যাব এবং এই 100 দিনের লড়াইকে সর্বাত্মক করে আপনাদের অধিকারের প্রাপ্য টাকা আমরা দিল্লির বুক থেকে ছিনিয়ে আনব।
আর এর মাঝে আবহাওয়ার ভয়ানক খবর, বাংলার কপালে চরম দুর্যোগ। একদিকে ঘূর্ণবাত, অন্যদিকে আবার অ্যান্টি সাইক্লোন। তোলপাড় এবার জেলায় জেলায় ভয়ানক বিপদের আর্তনাদ। বৃষ্টির তাণ্ডবে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী, রেহাই পাচ্ছে না কোনো জেলা। আইএমডির ওয়েদার অ্যালার্ট, জানা যাচ্ছে ঝাড়খণ্ড ও পার্শ্ববর্তী এলাকা জুড়ে নিম্ন ট্রপোস্ফিয়ার স্তর পর্যন্ত বিস্তৃত রয়েছে সাইক্লোন সার্কুলেশন বা ঘূর্ণবাত। অন্যদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা উপকূল বরাবর বিস্তীর্ণ রয়েছে অ্যান্টি সাইক্লোন অর্থাৎ প্রতিপ ঘূর্ণিবাত। আর এই জোড়া ফলার কারণে বাংলার কলকাতা সহ বিভিন্ন জায়গায় ঝড় ও বজ্রবিদ্যুৎ সহ ভয়ানক বৃষ্টির তাণ্ডব দেখা যাবে। রাত থেকে বৃষ্টি শুরু হওয়ায় কলকাতায় বৃষ্টিতে তাপমাত্রা কমলো 5 ডিগ্রি সেলসিয়াস। বুধবার বৃহস্পতিবার মূলত মেঘলা আকাশ থাকবে, পাশাপাশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, দমকা ঝড় বাতাস বইতে পারে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস। প্রবল বৃষ্টিতে ভাসবেই দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা। এদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে দেখা যায় ঝড় বৃষ্টির দাপট। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, জলপাইগুড়িতে কাল বৈশাখীর তাণ্ডব চলতে পারে। ব্যাপক হারে বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা। কিছু জেলায় শিলাবৃষ্টিও হতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা শুক্রবার পর্যন্ত। ভারী বৃষ্টি হবে শনিবার উত্তরবঙ্গে। দিনভর মেঘলা আকাশই থাকবে। শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। নাজেহাল পুরুলিয়া জেলার মানুষ, দোল উৎসবকে একেবারে মাটি করে দিয়েছে বৃষ্টি। রীতিমতো কাল বৈশাখীর মতো আবহাওয়া হয়ে রয়েছে সর্বত্র। এই আকাল বৃষ্টির জেরে নানান সমস্যার মধ্যে পড়তে হচ্ছে জেলার মানুষকে। আর এই বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে তাপমাত্রার। এদিন পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা পারদ থাকতে পারে 23 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকতে পারে 15 ডিগ্রি সেলসিয়াস। ঝড় বৃষ্টির প্রভাবে নানান ক্ষয়ক্ষতি হচ্ছে জেলার বিভিন্ন জায়গায়। আপাতত শনিবার পর্যন্ত আবহাওয়ার কোনো উন্নতি হওয়ার সম্ভাবনা নেই বলে পূর্বাভাস মিলছে। তবে কোন কোন জায়গায় বেশি সতর্কতা খবর আসছে, বৃষ্টির হাত থেকে রেহাই পাবে না উত্তরবঙ্গেও। বৃষ্টির পাশাপাশি 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইবে জমকা ঝড়ো হাওয়া। তীব্র হাওয়ার তাণ্ডবে জেরবার হবে মানুষ। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর কোচবিহার এবং জলপাইগুড়ির মানুষজনের জন্য সতর্কবার্তা জারি হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। উত্তরবঙ্গে শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। হালকা ঝড় হওয়ার সঙ্গে বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির উপর দিকেই এই 5 জেলায় আগামী 4 দিন বৃষ্টি যেন কোনোভাবে পিছু ছাড়বে না বঙ্গবাসীর। অকাল বৃষ্টির জেরে সুষ্ঠুভাবে পালন করা যাচ্ছে না উৎসবের দিনগুলো। বাঙালি থেকে অবাঙালি দোল উৎসব নিয়ে একের পর এক বিভিন্ন প্ল্যান থাকে বঙ্গবাসীর। তবে সেই প্ল্যান একেবারে ভেস্তে দিল বৃষ্টি।